এখন পড়বো হচ্ছে প্রতিবর্তী ক্রিয়া বা Reflex Action. এখন Reflex Action কি বোঝো? সবাই তাকাও এদিকে, তুমি দাঁড়াও, ভয় পাইছে দেখছো, এরকম করে সরে গেছে, তাই না? তাহলে ওটা কি অ্যাকশন ছিল? Reflex action. কিন্তু বসো, রিফ্লেক্স বলতে আসলে অনেক কিছু বোঝায় না। আমি যদি ওর চোখের দিকে এরকম করি, ওর চোখ বন্ধ হয়ে যাবে না? তোমাদের যে কারো, তুমি ফ্রেন্ডের চোখে না, ও এখন তো তোমার দিকে তাকাই থাকবে, আমার চোখে বন্ধ করা, এরকম তো হবে না। তো ঘটনাগুলো শোনো, আগে বোঝো বিষয়টা। আজকে অনেকে ছেলে মেয়েরা, ছেলেদের মধ্যে অনেকে আসেনি, মেয়েদের মধ্যে আসে। তোমাদের শেষ হয়েছে 2:30টার সময় পিকনিক বলা যায় না? ওকে, তো খেয়াল করো, আমরা এখন যে জিনিসটা পড়বো উইথড্রল রিফ্লেক্স বা প্রতিবর্ত ক্রিয়া, মানে Reflex Action. তোমরা কখনো শুনছো মানুষ মারা গেলে আমরা তিনটা টেস্ট করি, তার মধ্যে একটা হচ্ছে ইসিজি করি। ইসিজি কেমন রে বলো তো, জানো? হ্যাঁ, এই যে এরকম দেখছো কখনো? ইসিজি কেমন? এই হচ্ছে না, দেখো খেয়াল করো, এরকম থাকে না ইসিজি? এখানে কিন্তু নাম আছে যে PQRST, বুঝছো? এরকম অনেকগুলো ওয়েব আছে। যাই হোক, তো তোমরা দেখো সবসময় কেমন এরকম এরকম হয় না? এখন ঘটনা হচ্ছে স্যার, এরকম যে হয়, এই যে এরকম হয়, কিন্তু যে মারা যাবে তার কোনো হার্টবিট পাওয়া যাবে? তো তারটা কেমন হবে? সোজা। তোমরা যে মুভি টুভিতে দেখো না, যে মনে করো যে মারা গেল, তখন এই হসপিটালের সিনারিটা দেখে কি দাগটা সোজা হয়ে গেছে। আচ্ছা, এটা একটা। আরেকটা হচ্ছে চোখে লাইট রিফ্লেকশন দেখি, চোখে লাইট মারতে হয়। পিউপিল যদি ছোট, দেখো আমি তোমার চোখে যদি লাইট মারি, তোমার চোখ ছোট ছোট হয়ে যাবে না? তোমরা যখন অন্ধকার কোনো একটা জায়গা থেকে বাইরে বের হবা, চোখ ছোট ছোট হয়ে যাবে না? চোখ কখন ছোট ছোট হয়ে যায়? লাইট রিফ্লেকশনের কারণে। তোমার লাইট যদি চোখে যায়, তোমার ব্রেন যদি সজাগ থাকে, ও কি করবে? রিফ্লেকশনের মাধ্যমে চোখটা ছোট করে দিবে। তো এখন ঘটনা হচ্ছে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে, তোমাদের একটা উদাহরণ আগে বলি, আরেকটা উদাহরণ বলি। কখনো, ও আচ্ছা এইটা খেয়াল করো, এই ব্যক্তির দিকে তাকাও, এই দেখো পেরেক, তার হাতে ফুটে গেল। এই সিগন্যালটা কোথায় যাওয়ার কথা ছিল? মস্তিষ্কে। তুমি আবার দেখো তো স্যার, এটা কি মস্তিষ্কে গেছে? আবার দেখো, খেয়াল করো, এই দেখো এখান থেকে স্নায়ুর মাধ্যমে কোথায় গেছে? স্পাইনাল কর্ড থেকে ঘুরে আবার চলে আসছে, এই পেশিতে আসছে, দেখছো? পেশিতে এসে পেশিকে সংকোচন করে দিচ্ছে, পেশি তখন হাতটা সরায় নিছে। যখন আমাদের কোনো এরকম কোনো সূচ ফুটে যায়, অথবা এমন হয় মাঝে মাঝে তোমরা কখনো দরজার নিচে আঙ্গুলের, দরজার যে ওইটা আঙ্গুল ঢুকে যায় না, চাপা খাইছো না? তো এখন ওই যে দরজার নিচে যে আঙ্গুল চাপা খাওয়া হয়, এটা অনেক সময় হঠাৎ করে তুমি চাপা খাইছো, তোমার হাত অনেক দূরে সরে আসে না? আবার সবচেয়ে বেশি হয় তুমি যদি কোনো গরম জিনিস টাচ করো, মনে করো একটা গরম জিনিস, তুমি জাস্ট কোনো একটা নর্মাল অবস্থায় আসো, হঠাৎ করে তোমার এখানে হাত লাগছে, এটা মনে করো অনেক গরম, তখন তোমার হাত লাগার সাথে সাথে কি হবে? তোমার হাতটা সরে আসবে না? তোমার নিজের অজান্তেই সরে আসবে কিনা? তুমি না চাইলেও সরে আসবে। অনেক সময় মানুষের এমন হয় যে ধরো এখানে গরম, হাতটা সরে আসছে, এখানে মনে করো কিছু আছে, এই হাতটা এখানে এসে বাড়ি খেলো, আরো বেশি আঘাত লাগলো, এমনও কিন্তু হয়। এখন প্রশ্ন, স্যার আমি জানতেছি না আমার নিজের অজান্তেই কিভাবে আমার হাত সরে আসবে, তাই না? আসলে দেখো, আমাদের দেহে যত কাজ হয় ব্রেনের মাধ্যমে যে সিগন্যালগুলো যায় সেগুলো আমরা বুঝতে পারি, আমরা নিজেরাই তৈরি করি। কিন্তু যে সিগন্যালগুলো ব্রেন পর্যন্ত আসে না বা যে সিগন্যালগুলো পুরোপুরি ব্রেন নিয়ন্ত্রণ করে না, সেগুলো আমরা বুঝতে পারি না। তার মানে এই যে অংশগুলো, ধরো তোমার কোথাও গরম জিনিস টাচ লাগছে, তুমি হাত সরাই নিলা, এখন তুমি ইচ্ছা করে কি নিছো? তোমার হাত এমনি সরে আসছে না? এখন এই ক্ষেত্রে কি ঘটনা ঘটে এটাই আমরা এখন জানবো। আর এই যে অ্যাকশন, এটাকে বলা হয় Reflex Action. অথবা মনে করো তোমার হাতে মশা লাগছে, দেখবা যে বা পায়ে, ধরো হাতে কোথাও মশা লাগছে, এখন অনেক সময় হয় কি মশা হঠাৎ করে সুচ ফুটাই দিছে, মানে মশার হুল ফুটাই দিছে, তুমি কি করো অন্য একটা হাত দিয়ে সে মশারে মারো না? তুমি নিজের অজান্তে খুব দ্রুত মারো না? আবার মনে করো হাতে লাগছে, অনেক দ্রুত হাত সরাই নাও না? আবার অনেকের এমন হয় মনে করো মুখে মশা লাগছে, তো ও কিন্তু অনেক জোরে মুখে চড় মারে, হয় না? এখন কেউ কি ইচ্ছা করে নিজের মুখে চড় মারবে? বাট সে কিন্তু মারে, ওইটা রিফ্লেক্স অ্যাকশনের অংশ, বোঝা গেছে? তাহলে এখন দেখো এইখানে এই যে হাতে পেরেক ফুটছে, এই পুরো অংশ আমি তোমাদের ক্লিয়ার করব। এত ঘটনাগুলো বললাম কারণ রিফ্লেক্স অ্যাকশন ঘটনা না বুঝলে তুমি বাকিটুকু বুঝতে পারবে না। এবার দেখো প্রত্যেকটা অংশে কি কি আছে, বোর্ডের দিকে তাকাও। প্রথমে তোমার স্কিনে পিন ফুটে গেল, আমাকে বলতে দাও, তোমরা দেখবা সব মিলাইতে পারবা, খুবই ইজি, কোনো কঠিন কিচ্ছু না। পিন ফুটলো, পিন আবার ফুটাই দিই আমরা। দেখো নার্ভ দিয়ে সিগন্যালটা কোথায় যাবে? স্পাইনাল কর্ডে। এই ছবির দিকেও তাকাবা, এখানেও দেখো। তো দেখো প্রথমে স্কিনে ফুটবে, আবার ফুটানো উচিত। এবার সবাই মনোযোগ দাও, ফুটছে। সিগন্যালটা সংবেদী নিউরনের মাধ্যমে কোথায় আসতেছে? কেন্দ্রীয়। আচ্ছা বলো তো আমাদের স্পাইনাল কর্ড কি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশ না? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশ কে কে বলো সবাই? মস্তিষ্ক আর স্পাইনাল কর্ড। খেয়াল করো তাহলে। কিন্তু এই সিগন্যালগুলো দেখো প্রথমে এখান থেকে কোথায় আসতেছে স্যার? এখান থেকে আসতেছে হচ্ছে, সিগন্যালটা খেয়াল করো, এই যে স্পাইনাল কর্ড, এ কি উপরে যাবে? স্পাইনাল কর্ড থেকে আসতেছে এই হাতে যে পেশিগুলো আছে, কারণ আমার মনে করো এখানে আমি দাঁড়ায় আছি, আমার হাতে পিন ফুটে গেছে, আমি হাত সরাই নিব না? হাত যদি সরাতে চাই, এখানে আমার কি আছে? পেশি আছে না? আমি তোমাদের নবম অধ্যায়ে পড়াইছিলাম না যে পেশিগুলো সংকুচিত হলে কি আমাদের মুভমেন্ট হয়? তাহলে এইখানে যে পেশিটা আছে, পেশিটা কি হবে? সংকুচিত হবে। তো মনে করো কি চাচ্ছ, এই পেশি তুমি সংকুচিত করতে চাচ্ছ, এই পেশি যদি তুমি সংকুচিত করতে চাও, তাহলে পেশিতে সিগন্যাল পাঠাইতে হবে না? তাহলে কি হয়, আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে সিগন্যালটা কোথায় আসে? পেশিতে আসে। তখন পেশি যখন সংকুচিত হয়, তুমি নিজে এরকম হাত করো, দেখো এখানে এই হাত দিয়ে এবারে সংকোচন করো, এরকম করো না, এই হাতটা এখানে দাও, তাহলে বুঝবা কেমনে যেটা সংকুচিত হচ্ছে। তার মানে এইখানে এই পেশিটার নাম মনে আছে? বাইসেপস, ফ্লেক্সন, ফ্লেক্স করে। দেখো তাহলে বাইসেপসটা সংকোচন করতেছে, ফলে আমার হাতটা কি সরে আসতেছে না? এবার খেয়াল করো, এবার মনোযোগ দাও সবাই। তাহলে স্কিনে হচ্ছে সুচ ফুটে গেলে সিগন্যালটা আসবে এখান থেকে এসে ব্রেনে যাবে না, এটাই হচ্ছে মূল কথা। তাহলে বলো প্রথমে কোথায় আসতেছে, কোন অঙ্গে সিগন্যাল? প্রথমে দেখো এই অঙ্গটাতে কি সুচ ফুটে যাবে, দেখছো? তাহলে এই অঙ্গে তো সুচ ফুটবে, তাহলে এই অঙ্গটা সংবেদ গ্রহণ করতেছে, তাহলে এই অঙ্গটাকে আমরা কি বলবো? গ্রাহক অঙ্গ। বলো কি বলবো? যে গ্রহণ করে তাহলে কি বলি? তাহলে এই অঙ্গের নাম কি? গ্রাহক অঙ্গ। সবাই কি বুঝছো? আচ্ছা এবার বলো গ্রাহক অঙ্গ থেকে সিগন্যালটা কোথায় যাবে? স্পাইনাল কর্ডে। কি দিয়ে আসবে? সংবেদী স্নায়ু, মনে আছে? সংবেদী স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে যাবে না? মস্তিষ্কে এটা যায় না, কোন পর্যন্ত আসে? তুমি দাঁড়াও, তাহলে মনে করো কি হবে, এর এখানে সুচ ফুটবে, পরে এর হাতটা এখান থেকে এইখানে স্নায়ুটা আসবে, মনে আছে আমরা বলছিলাম সুষুম্না স্নায়ু এখানে আসে, এখান থেকে পরে কি হবে, এখান থেকে আবার এই হাতের পেশিতে আসবে। এটা কি আর ব্রেনে যাবে? না। বসো, বুঝতে পারছো? অবশ্যই এখানে এসে দেখালে ভালো হতো, ক্যামেরা যেহেতু রেকর্ড করতেছি। আচ্ছা তাহলে খেয়াল করো, একটু পরে তোমাকে দেখাই দিবানি। তাহলে এখান থেকে আসবে, আসার পরে বোর্ডের দিকে তাকাও, এই স্নায়ু থেকে পরের স্নায়ুতে সিগন্যালটা যেতে হবে, পেশিতে আসা লাগবে না? এখানে এটা কি পেশি না? তাহলে পেশিতে যে সিগন্যালটা আসবে, খেয়াল করো, এখান থেকে পেশিতে আসবে। পেশিতে যখন সিগন্যাল আসে, পেশি তখন কি হয়? সংকুচিত হয়। দেখো পেশি কি হবে? সংকুচিত হবে। দেখো এই যে দেখছো, সিগন্যাল আসা মাত্রই পেশি কি হয়ে গেল? দেখো এরকম ছিল, এই যে প্রসারিত অবস্থায় আছে, সিগন্যাল আসবে, এবার সংকুচিত হয়ে গেল, দেখছো? এবার দেখো তাহলে পুরো ঘটনাটা আমাদেরকে পাঁচটা বিষয় নিয়ে শিখতে হবে। আমাদের পুরো Reflex Action হচ্ছে পাঁচটা অংশ থাকে। বলো রিফ্লেক্স অ্যাকশনের কয়টা অংশ স্যার? পাঁচটা। সবাই শিটে আসো, মার্ক করে দিচ্ছি। বইয়ে পাঁচটা অংশ নাই, শিটে লেখা আছে, বাট বইয়ে কিছু কথা লেখা আছে। দেখো এই লাইনটা দেখো, তাহলে প্রতিবর্ত চক্রে কয়টা অংশ? পাঁচটা। এক নম্বর অংশের নাম কি স্যার? গ্রাহক অঙ্গ। বলো কি? এখানে আমাদের গ্রাহক অঙ্গ হিসেবে কে কাজ করেছিল? ত্বক। দুই নম্বরের নাম কি? কে নিয়ে যায়? অনুভূতিবাহী স্নায়ু বা সেন্সরি নার্ভ, মনে আছে? তাহলে কোন নার্ভটা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সিগন্যালটা নিয়ে আসতেছে? অনুভূতিবাহী স্নায়ু বা সেন্সরি নার্ভ। এরপরে আসো, তারপরে কোথায় যায়? সুষুম্না কাণ্ডে যায় বা স্পাইনাল কর্ডে যায়। তাহলে সুষুম্না কাণ্ড এটা যেহেতু প্রতিবর্তী ক্রিয়া, তাহলে এটা প্রতিবর্তী ক্রিয়ার কেন্দ্র হিসেবে কে কাজ করতেছে? তাহলে বলো প্রতিবর্ত কেন্দ্র হিসেবে কে আছে? সুষুম্না কাণ্ড। এবার দেখো প্রতিবর্ত কেন্দ্র থেকে স্যার, প্রতিবর্ত কেন্দ্র থেকে সিগন্যালটা, সবাই এখানে খেয়াল করো, প্রতিবর্ত কেন্দ্র থেকে কোথায় আসবে? রিফ্লেক্স আর্কটাতে যাই, দেখো তাহলে এটা হচ্ছে গ্রাহক অঙ্গ। এবার আসো, গ্রাহক অঙ্গ থেকে সিগন্যালটা কি দিয়ে আসবে? সেন্সরি নার্ভ, মানে কি সংবেদী স্নায়ু। সংবেদী স্নায়ু থেকে কোথায় আসবে বলো, বলতে হবে তো। সুষুম্না কাণ্ডে। কোথায় বলো? সুষুম্না কাণ্ডের এই ভেতরের দিকে কোন ম্যাটার? Grey matter. তোমাদের মনে আছে মস্তিষ্কের বাইরে কি আর ভেতরে? তাহলে সুষুম্না কাণ্ডের বাইরে হোয়াইট, ভেতরে গুড। এবার দেখো তাহলে এই সিগন্যালটা ত্বক থেকে সেন্সরি নার্ভের মাধ্যমে আসলো হচ্ছে এখানে। তাহলে দেখো, তাহলে ত্বক হচ্ছে কি কি অঙ্গ? গ্রাহক অঙ্গ। সবাই কি বুঝছো? এখান থেকে সিগন্যালটা এখানে আসবে, তাহলে এটা কি নার্ভ? সেন্সরি, মানে সংবেদী। কোথায় আসবে? এটা কোন ম্যাটার? ভেতরের দিকে গ্রে ম্যাটার। বোঝা গেছে? ওকে, এবার দেখো মনোযোগ দাও, এখানে আমি সব একবারে পড়াই দিব, আবার একটু পরে আসে নাও। গ্রে ম্যাটার, গ্রে ম্যাটারের পরে কি হয়? গ্রে ম্যাটারের পরে দেখো সিগন্যালটা আসবে কোথায়? পেশিতে। কোথায় আসবে? মনে রাখবা পেশি হচ্ছে সাড়া প্রদানকারী অঙ্গ, বা 5 নম্বর পয়েন্টে কি লেখা আছে দেখো, তাহলে পেশি কি অঙ্গ? যে সাড়া দিবে, মানে যে সাড়া দিয়ে আমার হাতটা সরাই নিবে সে সাড়া প্রদানকারী অঙ্গ। তাহলে পেশি হচ্ছে 5 নম্বর পয়েন্ট, সাড়াদানকারী অঙ্গ। এবার খেয়াল করো, তাহলে সাড়াদানকারী অঙ্গে সাড়াটা নিয়ে আসবে কে স্যার? এই যে নার্ভটা নিয়ে আসবে, এই নার্ভের নাম কি মনে আছে? বাংলায় বললে চেষ্টীয় বা ইংলিশে কি মোটর। আর আমরা আরেকটা কি বলতে পারি? আজ্ঞাবাহী। কি বলতে পারি? তাহলে এখন তুমি চারটা অংশ, পাঁচটা অংশ কি পাইছো? তাহলে বলো 1 নাম্বার কি? গ্রাহক অঙ্গ কে বলো? ত্বক। তারপরে নিয়ে যাবে কে? অনুভূতিবাহী স্নায়ু। 2 নম্বরের নাম কি তাহলে বলো? অনুভূতিবাহী স্নায়ু 2 নম্বরে আছে, সে কোথায় নিয়ে যাবে? স্পাইনাল কর্ডে। স্পাইনাল কর্ড হচ্ছে কেন্দ্র। কিসের কেন্দ্র এখানে? প্রতিবর্ত কেন্দ্র হিসেবে কাজ করতেছে কে? Spinal cord. Spinal কর্ডের মধ্যে কোন ম্যাটার আছে ভেতরে? আচ্ছা, গ্রে ম্যাটারের মধ্যে ওরা ঢুকলো, সিগন্যালটা এখান থেকে। তাহলে দেখো তো সিগন্যালটা, সবাই বোর্ডের দিকে তাকাও, মনোযোগ দাও। লাল কালি দিয়ে আমি যেটা আঁকছি এটা কোন নার্ভ? Sensory nerve. এবার দেখো পরে আমি সবুজ কালি দিয়ে যে নার্ভটা আঁকছি এটা কোন নার্ভ? আজ্ঞাবাহী বা ইংলিশ কি মোটর। আজ্ঞাবাহী বা কি মোটর নার্ভ। খেয়াল করো, তাহলে এই মোটর নার্ভের মাধ্যমে সিগন্যালটা কোথায় আসবে? পেশিতে। পেশির নাম কি অঙ্গ? ক্লিয়ার? কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট জিনিস এখানে দেখতে হবে, বোর্ডের দিকে তাকাও সবাই, এটা কি বুঝছিস? এবার খেয়াল করো, তোমরা সবাই এইখানে তাকাও। স্পাইনাল কর্ডে যদি আমি আসি, ভালো করে দেখো, এই সেন্সরি নার্ভটা সিগন্যালটা কাকে দিবে স্যার? মোটর নার্ভকে দিবে। কিন্তু দেখো তো মাঝখানে একটা সাদা সাদা নার্ভ কি তুমি খেয়াল করেছো? হ্যাঁ, তোমরা কি পেছন থেকে দেখতে পাচ্ছ? আগের ক্লাসে কেউ একজন আমারে কোশ্চেন করছিলে, মেবি হচ্ছে নাজাহা, ওরা আসেনি নাকি তুমি রাইদা কোশ্চেন করছিলা?
এই মাঝখানে এটার নাম কি? Relay nerve, sorry relay neuron. কি নিউরন? এখন স্যার what is relay? আগের দিন রিলে বুঝাইছিলাম না যে তুই তো আসিস নাই, তুই মাথা নাড়াচ্ছিস কেন? দেখো রিলে হচ্ছে একজন থেকে আরেকজনের কাছে দিয়ে দেওয়াকে কি বলা হয়? তাহলে দেখো এই সেন্সরি নার্ভ সিগন্যালটা দিবে মোটর নার্ভকে, কিন্তু ও কি সরাসরি ওর সাথে যুক্ত? তাহলে ও প্রথমে সিগন্যালটা কাকে দিবে? এই মাঝখানের নার্ভকে দিবে। তাহলে যে নার্ভ ওদের দুজনের মাঝখানে সংযোগ হিসেবে কাজ করতেছে সেই নার্ভের, সেই নিউরনের নাম কি? Relay neuron. কি নাম? রিলে কি বোঝা গেছে? একজনের সাথে আরেকজনের কমিউনিকেশনের জন্য মাঝখানে যে কাজ করে তাকে কি বলা হয়? মনে করো আমি তোমাদের একটা উদাহরণ দিই, দাঁড়াও তোমরা দুজন দাঁড়াও। মনে করো আমি এই কলমটা নাবিলকে দিব, তুমি আগে নাও, নিয়ে ওকে এবার দাও, তাহলে ও কি হিসেবে কাজ করলো? রিলে হিসেবে কাজ করছে। বোঝা গেছে? ওকে গুড, দাও বসো। তাহলে এখন চলো আমরা এবার একটু বই পড়ি আর বাকিটা বুঝি। দেখছো আজকের ক্লাসটা কতটা মজার ছিল এবং ইম্পর্টেন্ট ছিল, কিন্তু মানে আমি বললাম না অনেকে আসেনি, এই জন্য নিজে আমারই কি খুব খারাপ লাগতেছে যে এত সুন্দর ক্লাস যারা মিস করবে তাদের তো আসলে কষ্ট লাগবে। আমি তবে অবশ্য রেকর্ড যদি ভালোভাবে হয় তাহলে তো গ্রুপে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো খেয়াল করো সবাই, পাঁচটা অংশ কি ক্লিয়ার? এবার আসো স্যার আমাদের বইয়ে পাঁচটা অংশ কি লেখা আছে। তো দেখো এইখানে আমি একটু সিগন্যালটা দেখো, এটা খেয়াল করো। তাহলে গ্রাহক অঙ্গ থেকে কোথায় যাবে বলো? সংবেদী স্নায়ু। সংবেদী স্নায়ু থেকে কোথায় যাবে? সুষুম্নাকাণ্ডের কোন ম্যাটার, সেখান থেকে কোন স্নায়ু বের হবে? আজ্ঞাবাহী স্নায়ু। সেটা কোথায় যাবে? আর পেশি কি হবে? সংকোচন হবে। সবাই কি বুঝছিস? ওকে, এবার মনোযোগ দাও, আরেকটা বিষয় বলি। আমাদের পরীক্ষাতে দুই রকম প্রশ্ন আসবে, একটা আসবে হচ্ছে তোমার হাতে সুচ ফুটলে কি হবে, আরেকটা আসবে মশা কামড়াইলে কি হবে। তো মশা কামড়টা তোমাদের এখানে আমি দিছি, আর সুচ ফুটা বইয়ে আছে। তো চলো এটা পড়লে আমাদের পড়া শেষ। আগে বইয়েরটা দেখি, সবাই খেয়াল করো। বইয়ে বলছে কি, তুমি দেখো বইয়ের লাইন সুন্দর করে মিলাইতে পারবা। আঙ্গুলে সুচ ফোটার সময় আঙ্গুলের ত্বকে অবস্থিত, এই আঙ্গুলের ত্বকে মানে আঙ্গুলের ত্বক এখানে কি বলো? সংবেদী অঙ্গ। আঙ্গুলের ত্বকে অবস্থিত কোন নিউরন? সংবেদী নিউরন। এটা কি দুই নাম্বার সংবেদী নিউরন ব্যথার উদ্দীপনা গ্রহণ করে। এখানে ত্বক কি হিসেবে কাজ করে? এই দেখো লেখা আছে ত্বক কি হিসেবে কাজ করে? গ্রাহক অঙ্গ। এবার আসো, এই আঙ্গুলের ত্বক থেকে উদ্দীপনা কোথায় যাবে? সংবেদী নিউরন। দেখো ত্বক গ্রাহক অঙ্গ মানে এক নাম্বার, আর সংবেদী নিউরন কয় নাম্বার? সংবেদী নিউরনের মাধ্যমে কোথায় যাবে? একজনের মাধ্যমে। দেখো বইয়ে বলছে কি সংবেদী নিউরনের একজনের, তোমাদের এখানে বইয়ে একটা সূক্ষ্ম ডিটেইলস আছে, খেয়াল করো সবাই, একটা খুব সূক্ষ্ম ডিপ থট আছে। আচ্ছা এই ফ্যানটা অফ করতো।
সবাই সাইলেন্ট হও। তোমাদের বইয়ে তুমি নর্মালি সব তো শিখে ফেলছো, সবাই বুঝছো না কোন জায়গা থেকে কোন জায়গা যায়, কিন্তু একটা সূক্ষ্ম ডিপ নলেজ আছে, সেটা আমি তোমাকে বোঝাই। কিছু বলবো তুমি? সূক্ষ্ম ডিপ নলেজটা হচ্ছে সংবেদী নিউরনের একজনের মাধ্যমে স্নায়ুকাণ্ডের ধূসর অংশে পৌঁছায়। আচ্ছা, ধূসর অংশ মানে কোন ম্যাটার? কিন্তু কিসের মাধ্যমে বলছে? একজনের মাধ্যমে। কেন একজন বলছে? কারণ একটা নিউরনের কোষ দেহ থেকে সিগন্যালটা শুরু করলে শেষ নামায় কোথায় যায়? একজনে। তাহলে সিগন্যালটা আসলে সুষুম্নাকাণ্ডে যাবে একজন। এখন আমি তোমাকে দেখাবো স্যার একজনটা আসলে একজনের মাধ্যমে যায় কিনা, তোমরা খেয়াল করে দেখো। এবার তোমরা মনোযোগ দাও, দেখো স্কিন না, সরি, স্পাইনাল কর্ডের দিকে আসো। এই সিগন্যালটা দেখো, এই দেখো তো এখানে কি এটা একজন না? একজন কি না? দেখছো এটা একজন না? এবার দেখো মাঝখানে কি নিউরন? এটা রিলে নিউরন। আর রিলে নিউরনের পরে তুমি এই ছবিটার দিকে খেয়াল করো, এটা কি কোষ দেহ নাকি ডেনড্রাইট না? তাহলে বলো তো এইখানে দেখো সংবেদী নিউরনের কোথায় শেষ হয়েছে? একজনে। তাহলে সংবেদী নিউরনের একজনে শেষ হয়েছে, সংবেদী নিউরনের একজনে শেষ হয়েছে, আর একজনে শেষ হয়ে রিলে নিউরনে ঢুকছে, রিলে নিউরনের কোষ মানে ডেনড্রাইটে ঢুকছে, সেখান থেকে রিলে নিউরনের একজনে শেষ হয়েছে, হয়ে এটা কোন নিউরন? মোটর। মোটর নিউরনের কোথায় ঢুকছে? ডেনড্রাইটে, বুঝছো? মোটর, তাহলে দেখো তোমার বইয়ে লেখা থাকবে মোটর নিউরনের ডেনড্রাইট থেকে কোথায় আসবে স্যার? এবার একটু স্লো হয়ে গেল, দাঁড়াও। মোটর নিউরনের ডেনড্রাইট থেকে এই যে পেশিতে আসবে, খেয়াল করো, তাহলে পেশিতে কোথায় যে শেষ হবে সিগন্যালটা? একজনে দিয়েছে, দেখছো এটা একজন না? তুমি দেখো এখানে একজন না, এটা বুঝতে পারছো? তাহলে এখন কি ক্লিয়ার? তাহলে মোটর নিউরনের কোন অংশ আর পেশির মধ্যে কানেকশন? মোটর নিউরনের একজন আর পেশি। এবার দেখো বইয়ের লাইনটা তাই লেখা। তোমাদের সর্বোচ্চ লেভেলের সব সূক্ষ্ম বেসিক পড়াই দিলাম। তো চলো বইয়ে কি লেখা আছে শেষ করি। তাহলে বলছে, তাহলে সংবেদী নিউরনের একজনের মাধ্যমে ধূসর অংশে পৌঁছাবে, আর ধূসর অংশে অবস্থিত সংবেদী নিউরনের একজন থেকে কোথায় যাবে বলো? তড়িৎ রাসায়নিক পদ্ধতিতে উদ্দীপনা কোথায় যাবে? মধ্যবর্তী বা রিলে নিউরনে। কোথায় যাবে? রিলে নিউরন থেকে কোথায় যাবে? আজ্ঞাবাহী স্নায়ু কোথায়? ডেনড্রাইটে। আর আজ্ঞাবাহী স্নায়ু শেষ হবে কোথায়? পেশিতে গিয়ে। তো বলতো আজ্ঞাবাহী স্নায়ুর কোন অংশ পেশিতে শেষ হয়? একজন। তাহলে আজ্ঞাবাহী স্নায়ুর কোন অংশ পেশিতে শেষ হবে? একজন। তোমরা কি বুঝছো? ওকে, এবার চলো লাস্টে তোমার বইয়ে কি লেখা আছে? তোমার বইয়ে লাস্টে লেখা এই পেশি তখন কি করবে? পেশিতে পৌঁছালে কি করবে বলো? পেশি কি করবে? সংকোচন। ফলে হাত কি হবে? দ্রুত আপনা আপনি সরে যাবে। আচ্ছা তুমি বলতে পারো স্যার হাত সরে যাওয়ার পরে তো আমরা ফিল করি হাত সরে গেছে, আসলে যখন হাত সরে যায় তারপরে আমরা বুঝতে পারি, কারণ হাত সরে গেছে না, তো তখন আমাদের ব্রেনে সিগন্যাল যায় যে হাত সরে গেছে, তখন আমরা বুঝতে পারি হাত সরে গেছে। কিন্তু হাত সরার সময় কি বুঝতে পারি? এই জন্য বলছি কি আপনা আপনি, মানে ওটা অটোনোমাসলি হবে। আর একটা কথা, তোমাদের শিটে দেখো যা লেখা আছে মশার কামড়ের ক্ষেত্রে সেম। বলো মশার কামড়লে কি হবে? হাতের ত্বকে কি হবে? ওই সংবেদী নিউরন, সংবেদী নিউরন কোথায় যাবে? এই যে একজন গ্রে ম্যাটার, সেখান থেকে সেম কথা রিলে নিউরনের মাধ্যমে কোথায়? মোটরের ডেনড্রাইট, সেখান থেকে মোটরের অ্যাক্সনের মাধ্যমে কোথায়? অপর হাতের পেশিতে। এখন সমস্যা হচ্ছে আমাদের মজার বিষয় হচ্ছে আমাদের এই সিগন্যালটা খুব গুরুত্বপূর্ণ। মশা যখন কামড়ায়, মনে করো তোমার এই হাতে মশা কামড়াইছে, তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, আমাদের টেন্ডেন্সি কি থাকে ছোটবেলা থেকে যে অন্য হাত দিয়ে মারবো, তাই না? তাহলে সিগন্যালটা, তুমি আসো এদিকে, শেষ, বড় আমাদের শেষ, আসো এটা দাঁড়াও। দেখো তাহলে এখানে মনে করো ওর মশা, এই এখানে ধরো মশা কামড়াইলো, ওই মশা কামড় দাও এখানে, এখানে তুমি ওই কলমে একটা ফুটা দাও, ওই যে মশা কামড়লো। এবার এখান থেকে গ্রাহক অঙ্গ থেকে সিগন্যালটা এখান থেকে ঘোরো, এখান থেকে আসলো কোথায়? ওর স্পাইনাল কর্ড। আর ঘুরে দাঁড়াও স্পাইনাল কর্ডে, স্পাইনাল কর্ড থেকে মশা কামড়ালে কি হয়, আমাদের ন্যাচারাল ইনস্টিংক্ট অনুযায়ী এই যে পরের যে সিগন্যালটা, আমরা যেমন সুচ ফুটলে সেম হাতে আসে না, এই সিগন্যালটা কই যাবে? এই হাতে আসবে। কেন? কারণ ওই হাতে মশা কামড়াইছে, এবার এই হাত দিয়ে ওই হাতটা মারবে, এজন্য। বুঝতে পারছো তো? বসো। ওকে, তাহলে আমাদের কাছে কি বিষয়টা ক্লিয়ার? পারবো আমরা? তাহলে এই হচ্ছে Reflex Action, রিফ্লেক্স অ্যাকশনের বৈশিষ্ট্য। ওকে, তাহলে তোমরা এক সেকেন্ড দাঁড়াও।